আর প্রতি একদিন আপনারা এখান থেকে $7 $8 প্রত্যেকদিন আপনারা ইনকাম করতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রিতে, মানে ফ্রি প্যাকেজের মধ্যে থেকে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিডিও স্ক্রলিং করে ভিডিও দেখে আয় করার পদ্ধতিটা। তো গত যে ভিডিওটা আমি দিয়েছিলাম আপনাদেরকে, ওই ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আমি গ্লাস পারচেস করলাম এবং কিভাবে আয় শুরু করলাম। গ্লাস পারচেস করাও শেষ, আমার বাস খাওয়াও শুরু। আজকে একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করি আমরা চিলি অ্যাপে। তো চিলি অ্যাপে নতুন অ্যাকাউন্ট তৈরি করার সময় এটাতে কোনো পারচেস করি না, আমরা পারচেস না করেই ফ্রিতে আয় করার চেষ্টা করি। এবং এটা থেকে আমাদেরকে অলরেডি $3.5 আমাদের ইনকাম হয়ে গেছে জাস্ট প্রথম ঘন্টায় আমাদের $3.5 ইনকাম হয়েছে। কিন্তু আমার যে অ্যাকাউন্টটা ছিল, আমার অ্যাকাউন্টে আমি ঠাস করে বাস খাইছি। আমি কেমনে বাস খাইলাম সেটা হচ্ছে, আমার অ্যাকাউন্টে আমি পারচেস করছি 6.28 সেন্ট দিয়ে, প্রায় $6.5 মতো। যাই হোক, তো ওই অ্যাকাউন্টে যেহেতু আমার পারচেস করা, তার মানে আমার হচ্ছে প্রিমিয়াম অ্যাকাউন্ট। আর আজকের যেটা সেটা হচ্ছে আমার ফ্রি অ্যাকাউন্ট। তো ফ্রি অ্যাকাউন্টে আমার দিচ্ছে হচ্ছে প্রতিটা বক্সের জন্য আমাকে দিচ্ছে 70 সেন্ট 80 সেন্ট, মানে বাংলা টাকায় প্রায় 70 টাকা 80 টাকা প্রতিটা সেন্টের জন্য, প্রতিটা বক্সের জন্য দিচ্ছে 70 থেকে 80 টাকা। আর শালাপুত্রা আমাকে দিচ্ছে হচ্ছে লেখা 1 টাকা 2 টাকা, 1 টাকা 2 টাকা। আমার হচ্ছে প্রিমিয়াম অ্যাকাউন্ট, ওর কি গাঁজা খায় না কি খায় আমি হেরে বুঝতেছি না। আমি এবারে আমার ভাগ্নাকে আমি লিঙ্ক পাঠাইছিলাম যে মামা এখান থেকে একটা তোমাকে লিঙ্কটা পাঠাইলাম, তুমি এখান থেকে কাজ করো, এখান থেকে তুমি কাজ করলে পরে তুমি পাবা হচ্ছে তুমি প্রতি একটা ঘন্টার জন্য পাবা 70 থেকে 80 টাকার মতো। তো আমার ভাগ্না আমার কথা শুনে সে কাজ করে এবং দেখতে দেখতে সে এক ঘন্টার মধ্যেই সে প্রায় 70 টাকা নয়, সে 150 টাকা আয় করে এক ঘন্টার মধ্যে। আর আমি তো বাস খেলাম হলে আগের যে অফার ছিল, আগের অফার আমি পারচেস করছিলাম, পারচেস করার পরে 6.80 6.28 সেন্ট আমি পারচেস করছিলাম। তো আমাকে ঠাস করে বাস মেরে দিছে আমার। তখন আমিও চিন্তা ভাবনা করতেছি এটা আমার আপাতত অ্যাকাউন্টটা থাকুক এভাবেই, সামনে আমি আর একটা অ্যাকাউন্ট আবার নেব। আজকে আমি আর একটা নতুন অ্যাকাউন্ট নিয়ে আমি নতুন অ্যাকাউন্ট দিয়ে কাজ করব। তো আপনারা যারা কাজ করতেছেন তাদের অবস্থা কেমন সেটা বলতে পারতেছি না আমি। যদি আপনাদের প্রতি বক্সের জন্য যদি 70-80 টাকা করে যদি প্রতি বক্সে ক্লেম করতে দেয় তাহলে অ্যাকাউন্ট থাকুক, আর যদি তা না হয় তাহলে আপনারা ডিলিট করে দিয়ে নতুন আর একটা অ্যাকাউন্ট নেবেন, নতুন আর একটা অ্যাকাউন্ট নিয়ে আপনারা ভিডিও দেখা শুরু করবেন। এখানে আপনি ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন আর ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। আর অনেকে আমাকে বলতেছেন ভাই পারচেস করবো পারচেস করবো, এখনই পারচেস করার দরকার নাই আপাতত। যেহেতু আপনাদেরকে ফ্রিতে করা যাচ্ছে তাহলে আপনারা ফ্রিতেই করতে থাকেন। আপনাদের $70-80 বা $100 যখন হয় তখন আপনারা একটা গ্লাস পারচেস করে আপনার অ্যাকাউন্টটা যখন প্রিমিয়ামে চলে আসবে তখন এটা উইথড্র করে নিতে পারবেন। আর ইনকামের আরো একটা সুবিধা হচ্ছে এখানে আপনি ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। আর ভিডিও তৈরি করা অনেকের জন্য হয়তো বা কষ্টসাধ্য হতে পারে, এজন্য আমি আপনাদের জন্য আমি দেবো 8 লক্ষ plus AI reels video gift দেবো আপনাদেরকে, যেটা আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, ওখানে গিয়ে আপনারা টেলিগ্রাম থেকে ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন।
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.